থাকতে দেয়নি। এখনো তারা তাদের সেই জুলুম নির্যাতন স্টিম রোলারের শিকার হয়ে আমরা এখনো ঘরে থাকতে পারি না। হসপিটাল টু হসপিটাল ঘুরে ফিরে বেড়াতে হয় আমাদের। এমন পরিমাণ জুলুম নির্যাতন স্টিম রোলার চালিয়েছে, জুলুম নির্যাতনের বুলডোজার চালিয়েছে। আল্লাহর গজবে তাদের আস্তানা আজকে বুলডোজারে ধ্বংস হয়ে গিয়েছে। আদমিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী জীবনের শেষ সময়গুলোতে বারবার একটা কথা বলতেন, আল্লাহ দাঁড়িয়ে আমাদের সবচেয়ে সর্বপ্রথম মনে পড়ে বিগত ফ্যাসিস্ট হাসিনার জুলুম নির্যাতনের সবচেয়ে বেশি ত্যাগ স্বীকারী
বাংলায় হবে না।
স্বৈরাচারের ঠিকানা।
এই বাংলায় হবে না।
খুনি লীগের ঠিকানা।
এই বাংলায় হবে না।
একটা একটা আওয়ামী লীগ।
জেলে।
একটা একটা আওয়ামী লীগ।
জেলে।
আপোষ না সংগ্রাম। গোলামি না আজাদি। আপোষ না সংগ্রাম। গোলামি না আজাদি। দিল্লি না ঢাকা। রক্ত। রক্তের বন্যায়। দিল্লি না ঢাকা। গোলামি না আজাদি। গোলামি না আজাদি। স্বৈরাচারের ঠিকানা। আওয়ামী লীগের ঠিকানা। একটা একটা আওয়ামী লীগ। বাংলাদেশ দেখতে চাই, নতুন বাংলাদেশ, নতুনদের হাত ধরে আমরা আগামী বাংলাদেশ নির্মাণ করতে চাই। সম্মানিত উপস্থিতি, আজকে অবগত আছেন।
আগুন জ্বালো! আগুন জ্বালো!
নিষিদ্ধ করো, নিষিদ্ধ করো, নিষিদ্ধ করো।
আওয়ামী লীগের নিষিদ্ধ করো।
এই আওয়ামী লীগকে ব্যান করো। গোলামি নয় আজাদি।
আজাদি, আজাদি।
গোলামি নয় আজাদি।
আজাদি, আজাদি।
গোলামি নয় আজাদি।
আজাদি, আজাদি।
দিল্লি না ঢাকা।
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা।
ঢাকা, ঢাকা।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
গোলামি না আজাদি।
আজাদি, আজাদি।
গোলামি না আজাদি।
আজাদি, আজাদি।
দিল্লি না ঢাকা।
ঢাকা, ঢাকা।
Action, action.
Direct action.
Action, action.
Direct action.
জনতার অ্যাকশন।
Direct action.
জনতার অ্যাকশন।
Direct action.
তুমি কে, আমি কে?
ওনার প্রাণ আবার সেই ইহুদি বান্দের কথায় লিপ্ত হয়ে মুসলমানদের
সম্মানিত।